গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো একদম ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো সকালটা তো শুরু হলো হাসি মুখে, জানি না সারাদিন কেমন যাবে। ঠাকুরের কৃপায় ভালো যাওয়ারই মানে সবাই আশা করে যে আজকে সারাটা দিন যেন ভালো যায়। ঘুম থেকে ওঠার সময়ই ঠাকুরের মুখ দেখে ঘুম থেকে উঠি, কৃষ্ণের ফটো আছে ওয়ালে, যেন সারাটা দিন ভালো যায়। কেন বলছি? কারণ আজকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, আর যেদিন করে অ্যাপয়েন্টমেন্ট থাকে বা কোনো টেস্টের রিপোর্ট দেবে ধরো, সেদিন না আমার মানে সেটা যে কোনো ডাক্তারেরই হতে পারে, ভীষণ টেনশান হয়, মনে হয় যে কী জানি কী হবে, কী জানি কী হবে, একটা সবসময় মাথার মধ্যে একটা মানে ই করতে থাকে, কাজ করতে থাকে টেনশান। তো যাই হোক, আমরা যাবো ডাক্তারের কাছে একটু পরে, মানে একটু পরে বলতে তাও এক ঘন্টা পরে আর কি রওনা দিব বাড়ি থেকে। এখন বাজে সাড়ে নয়টা, ঘুম থেকে উঠেছি সাড়ে আটটার দিকে। উঠে সমস্ত গাছের গোড়ায় জল দিয়েছি, গাছগুলোতে একটু মানে একটু কেটে টেটে দিলাম কাঁচি দিয়ে, একটু আগাছা হয়েছিল মনে হলো যে মরা ডালগুলো লেগে থাকে না, একটু যত্ন করলাম আর কি। এই যে দেখো গাছগুলোতে প্রত্যেকটাতে এমন করে জল দিয়েছি, আর কালকে তো মাটিটা দিয়েছি, সারযুক্ত মাটি। গাছের পাতার মধ্যেও জল দিয়েছি আমি, অ্যাকচুয়ালি দিতে হয়, মানে গাছকেও স্নান করে দিতে হয়, তাহলে গাছের পাতাগুলোও দেখতে সুন্দর থাকে। প্রত্যেকটা গাছে জল দিয়েছি ঘুম থেকে উঠেই। তারপরে এই যে দেখো এটা একটা মাধবীলতা, এটার মধ্যে কুড়ি আসবে, আর দেখলে মনে হচ্ছে কুড়ি ধরবে। তারপরে এই যে সাদা ফুলের গাছটাতে অসংখ্য পরিমাণে কুড়ি এসছে, কিন্তু জলের অভাবে একটা ফুলও দিচ্ছিল না, তো এখন আশা করি দেবে। চা বিস্কুট খেয়ে লেগে পড়লাম ঘরের কাজে। সমস্ত ঘরদোর খুব সুন্দর করে মুছে নেব, কারণ আজকে বৃহস্পতিবার, ঘরদোর মুছে তারপর স্নান করে এসে পুজো দেবো। তো দুদিন আগেই মায়ের শাড়ি নিয়ে এসেছিলাম, তোমাদের বলেছিলাম মা লক্ষ্মীর জন্য। তো শাড়িটা না পরিয়ে গেলে বা না পরালে আজকে তো কখন আর পরাবো, রাতে আবার মাকে ওখান থেকে উঠাবো আসন থেকে। তো ওই জন্য সব কিছু ভেবে ও বলছে যে এনেছো আশা করে শাড়িটা পরিয়ে তারপরেই আজকে মানে মায়ের ঘরটা বসাও। তো ওই জন্য একদম সব কাজ শেষ করে নিয়ে স্নান করে মায়ের পুজোটা দিয়ে তারপরে আর কি বাড়ি থেকে রওনা দেবো। আর এমনিতেও বৃহস্পতিবারে নাকি মানে ঘর না বসিয়ে নাকি কোথাও যেতে হয় না, যদিও কখনো কখনো মানে এটা হয় না সম্ভব, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই চেষ্টা করতে হয় ঘরটা বসিয়ে তারপরে যাওয়ার জন্য। ঘরটাকে মানে নাহলে নাকি পাশ দিয়ে যাওয়া যায় না আর কি, এরকম বলে। তো আমি জানি না এটা সবার ক্ষেত্রেই কি একই নিয়ম আছে কি না, তবে এই কথাগুলো আমি ছোটো থেকে শুনে শুনেই বড় হয়েছি।
আর এই জন্য আমি নিজেও আর কি করার চেষ্টা করি। মার ঘরটা এখন এত ভালো লাগে, মনে হয় যে এই ঘরেই সবসময় থাকি, মানে এত সুন্দর লাগে। তোমরাও তো কমেন্টে বলেছো এখন দারুণ লাগছে ঘরটা। আর রান্নাঘরটাও আরও বেশি সুন্দর লাগবে যদি রান্নাঘরের থেকে চৌকিটা সরাই, কিন্তু এদিকে চৌকিটা সরালেও হয় না, চৌকির মধ্যেও আমাদের দরকারি অনেক জিনিসপত্র আমরা রাখি। তারপরে সবাই মিলে একটু বসে চাটা খাওয়া, সকালের জল খাওয়াটা খাওয়া, তো মাঝে মাঝে একটু ঝগড়া হলে আলাদা বিছানায় ঘুমানো, তো এগুলো আর কি হয়ে থাকে। তো বেশ ভালো লাগে রান্নাঘরের চৌকিটা, তো ওই জন্য এখান থেকে আর সরানো হচ্ছে না। আর এদিকে এখন আমি হাত টাত ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে চিড়া বেড়ে নিচ্ছি সবার জন্য, দুধ চিড়া কলা এগুলো আর কি খাওয়া হবে। তো অনেকেই আমাদের খাওয়াটা দেখে না মানে অদ্ভুত ভাবে যে কি করে সকালে এত মিষ্টি মিষ্টি খায়। তো মিষ্টি এত খাওয়া হয় না, অল্প পরিমাণে যে চিনিটা মানে তো লাগবেই, এমনিতে দুধ চিড়া তো আর খাওয়া যাবে না, তার সাথে কলা যেহেতু দেওয়া হয় তো চিনির পরিমাণ একদম সামান্য, কারণ কলা তো আর এত মিষ্টি হয় না, তো চিনিটা অ্যাভয়েড করাই ভালো। তো যাই হোক, এক একজনের খাওয়ার মানে সিস্টেমটা এক এক রকমই হয়, তাই না? গুটুনও দেখো দুধ চিড়া খাচ্ছে, দুধ চিড়া কলা একসঙ্গে যে মাখিয়েছি ওখান থেকে ওকে অল্প অল্প করে দিচ্ছি, একসঙ্গে দিলে আবার খাবে না, ওর আবার মেজাজ আছে। তো পঞ্চামৃত দিয়ে স্নান করানো লাগতো, কিন্তু আজকে আমি মায়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, শুধু জল দিয়ে আর কি স্নান করাচ্ছি।
এই শাড়িটা এমনি বান টান দিলেই হয়েছে। হ্যাঁ,
ওইটাও তো মনে
ওটা তো কত সেফটি কিন সেফটি কিন মারছো।
আঁচল দিতে গেলে তো এটাকেও মারতে হবে। মুখটা তো ইয়ে হয়ে গেছে, তিতা হয়ে গেছে পুরো। আমাদের যে রিপোর্ট কালেক্ট করতে হবে, তারপরে সেখানে ডাক্তারের কাছে যাব।
হুম,
সরস্বতী পূজার আগেই মা আমার পরে নিল হলুদ শাড়ি, দারুণ কিন্তু লাগছে। মানে এই শাড়িটা কেনার জন্য আমি অনেক দিন যাবৎ চেষ্টা করছিলাম যে এই শাড়িটা কবে আনবে, তো তারপরে যার কাছ থেকে আনার কথা ছিল তার কাছ থেকে তো আনতে পারলাম না, উনি আনেই না, তারপর আরেকজনের কাছ থেকে নিয়ে এসেছি।
পাখির ঠোঁট ঠোঁট ফাটে ফেলছে, হাঁসের বাচ্চা ঠোঁট ঠোঁট ফাটে গেছে, কিন্তু ওর বডির কিছু হয়নি।
হাঁসের বাচ্চা না?
আর এটা নিয়ে সারাদিন দৌড়াদৌড়ি খেলা, সে যতদিন থেকে পাইছে সেদিন থেকে একে নষ্ট করার চেষ্টা করতেছে, পারছে না। পারো না না টুটন? হুম, তুমি অন্য খেলার সঙ্গে পারো, এটার সঙ্গে তো পারো না। হুম, দেখো গলায় শুরু হবে এখন। হুম, আমাকে কামড়ায় লাস্টে, আমাকে কামড়ায় লাস্টে।
হুম, দেখো আজকে ঘুমটা দিয়ে দিয়েছি, দারুণ লাগছে না আজকে?
দারুণ লাগছে। হুম।
একদম দারুণ। আমার সুন্দরী মা, চুলগুলো ডিস্টার্ব করতেছে। তাড়াতাড়ি করে পুজো দিয়ে রেডি হয়ে নিয়েছি, তো চলো যাওয়া যাক, আর দেরি করা যাবে না। তো দেখো আমাদের গলি থেকে একদম রিক্সা পেয়ে গেছি, তো এখান থেকে গিয়ে তারপরে অটো ধরবো, অটোই তো বলে নাকি? হ্যাঁ, অটো ধরে তারপরে যাবো হচ্ছে মেট্রো স্টেশন।
হ্যাঁ।
খুব দেরি হয়ে গেল আজকে, মানে আরো আধা ঘন্টা আগে রওনা দেওয়া লাগতো কমপক্ষে। তো আমরাও আসলাম, ওই যে মেট্রো আসছে, অনেকটাই দেরি হলো আজকে, রাস্তায় প্রচুর জ্যাম, তেইশে জানুয়ারি না, ওই জন্য হয়তো। হুম, দাঁড়িয়ে থাকতে। তো দেখো আমরা চলে এসেছি, এসে রিপোর্টটা আগে কালেক্ট করলাম, তারপরে এখন বসে আছি, তারপর ডাক্তারবাবু ডাকলে তারপরে ভেতরে যাব। তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন কল্লোল এক জায়গায় যাচ্ছে, তো চলো কোথায় নিয়ে যায়।
খিদাও লেগেছে।
খিদেও পেয়েছে সত্যি। আর ডাক্তার কি বলেছে বা কিছু তোমাদেরকে বলবো বাড়ি গিয়ে। তো আজকে অনেকটাই দেরি করে এসেছি না, এত দেরি করে আসাটা মানে খুব ইয়ে হয়ে গেছে, মানে আমরা ইচ্ছে করে তো দেরি করে আসিনি, কিন্তু ওই রাস্তাঘাটের জ্যামের জন্য আরো বেশি দেরি হয়েছে। তো যাই হোক, ভীষণ টেনশনে কাটিয়েছি এই কটা দিন, আর টেনশনের আজকে ইয়ে হলো। তো ডাক্তারবাবু কি বলেছে তোমাদেরকে পরে বলছি। এখন কি খাবা বলো?
কত না, হ্যাঁ একটু সাইডে দাঁড়িয়ে খাই,
হুম, বসে খাওয়া যাবে না? চলো এদিকে আসো।
হুম কেমন আছে? টেস্ট আছে?
আচ্ছা, কিন্তু
খারাপ?
এটা কি মাশরুম নাকি?
দেখো খেয়ে কি জানি চিকেনের।
হুম, মেটে কষা, দারুণ। ভাল লাগে? একটু রাইস নেবে?
হুম
তো আমি এখানে বসে পড়েছি, জায়গা পেয়েছি। কল্লোল তো বসছে না, আমাকে বসতে বললো, তো আমি বসে বসে খাই। আর একটা সিট খালি হলে তারপরে ও বসবে।
ভালো।
তো রিপোর্টটা হাতে নিয়েই মানে রাখবো এখন রিপোর্টটা, তারপরে মনে হলো যে আরে তোমাদের সঙ্গে তো ভিডিওই করা হয়নি। মানে বাড়ি ফিরেছি আরও দুই ঘন্টা হতে চললো একদম, মানে বাড়ি ফিরে আর ইচ্ছেই করেনি যে ক্যামেরাটা অন করে তোমাদের সাথে ভিডিও করব, কারণ শরীরটা এত পরিমাণে খারাপ হয়ে যায় না, ওই যাওয়া আসা সারাটা দিন ওই করতেই যায়। বাড়ি থেকে রওনা দিয়েছি তখন সাড়ে এগারোটার মতো বাজে, সাড়ে এগারোটা মনে হয়, আর বাড়ি ফিরেছি পাঁচটার সময়। তো বুঝতে পারছো কতক্ষণ। তো যাই হোক, আমার হাসি মুখ দেখলে তোমরা বুঝতেই পারছো যে রিপোর্ট ভালোই এসছে। এবং এটা হচ্ছে জেনারেল একটা টেস্ট যেটা সবার ক্ষেত্রেই হয়, মানে মেইন যে জিনিসটার জন্য আমরা এগোচ্ছি সেই জিনিসটা হওয়ার আগে এগুলো একদম মানে কম্পালসারি আর কি, যেটা বলে যে এগুলো সবার সাথেই করতে হয়, সবাইকেই করতে হয়। তো তোমরা আমার ভিডিও রেগুলারই দেখো। এবার যখন থেকে আমি আর বাচ্চা দেখ রিপোর্টের উপরেই বসছি, এখানে আসো, এটা শুধু আমার রিপোর্ট না, এটা পুরো আমার হসপিটালের ফাইল।
হায় ভগবান।
হুম তো
তো তারপরে কি যেন বলছিলাম, তো এগুলো সবার ক্ষেত্রেই হয় এই টেস্টগুলো, এগুলো কমন টেস্ট, কারণ এত বড় একটা ট্রিটমেন্টের আগে নিশ্চয়ই টেস্ট করে মানে দেখবে ডাক্তারবাবুরা যে কি হচ্ছে না হচ্ছে। আর এতদিন আমি ওষুধ যেগুলো খেয়েছি, তো এই ওষুধগুলো সম্বন্ধে বললো টেস্টের পর যে এই টেস্টটা করার পর যেহেতু নর্মাল এসছে রিপোর্ট, তো তারপরে আমাকে বলে দিয়েছে যে আমাকে কি কি করতে হবে। তো ওষুধ তিনটা ওষুধ বাতিল হয়েছে, একটা ওষুধ আজকের থেকে আর খাবো না, যেটা গতকালকে খাওয়ার কথা ছিল, তো এটা আজকে আমি খেতে চেয়েছিলাম, তো এই ওষুধটা বাতিল। তারপরে হচ্ছে আরও দুটো ওষুধ, এর একটা টাইম মানে ডেট দিয়েছে, ওই ডেটের পরে আর খাবো না। আর তিনটে ওষুধ আরও বাড়িয়ে দিয়েছে, যে এই তিনটে ওষুধের মধ্যে একটা ওষুধ হয়তো পাঁচ ছয় দিন খেতে হবে, আর একটা ওষুধ হচ্ছে যতদিন ওনারা না না করবে ততদিন আমাকে খেতেই হবে, তো এই আর কি। তারপরে এখন তো আমি ধরো যে আমি রেগুলার ভিডিও দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। কল্লোল বলেছিল আজকের থেকে ও পুরো ভিডিওটা ও নিজে হ্যান্ডেল করবে, তুমি পরে করলে না, সকাল থেকে শুরু করলে না। মানে আমরা যেমন সেই বহু বছর তিন বছর যাবৎ আমি নিজেই শুরু করি সকাল থেকে, এটা আমার একটা নেশা হয়ে গেছে, মানে পেশা তো অবশ্যই, নেশাও কি দেখো কেমনটা করছে, নেশাও অবশ্যই। এবার সকালে উঠেই মনে হবে যে ক্যামেরাটা কতক্ষণে হাতে নিব, কিন্তু কল্লোলের ক্ষেত্রে তো আর সেটা না, ওই জন্য ওর মনেও থাকে না। তো যাই হোক, ওকে করতেই হবে, কারণ কিছু করার নেই। কি গো, তো কালকের থেকে ও হয়তো কাল বা পরশু দিন থেকে হয়তো ও ভিডিওটা হ্যান্ডেল করবে সব কিছু। আর তার সাথে সবচেয়ে বড় কথা, আমি মানে ইন্টারনেট জগৎ থেকে, এই অনলাইনের ব্যাপার বলো মোবাইলে যে কোনো কিছু, ইন্টারনেট থেকে দূরে থাকতে হবে আমার। এত ইন্টারনেটের ই ঘাটাঘাটি করা যাবে না, হেলদি একটা Lifestyle লিড করতে হবে, সব কিছু মানে আমাদের নিজেদের হাতে আর কি অনেক কিছু, আর ভগবানের উপর তো অবশ্যই। মিকি তুমি বুঝতে পারছো যে এখন ভিডিও হচ্ছে তাই না, তো এই জন্য তুমি এমন করছো তাই না বলো? তো আমরা নিজেদের নিজেদেরটাও নিজেদের ঠিকঠাক রাখতে হবে, এই আর কি। সবচেয়ে একটা বাচ্চা মনে এরকম করে মানুষের সাথে বিরক্ত, এই মিকির মতো এমন কেউ করে বিরক্ত? কেউ করবে না। তো দুজন ডাক্তারবাবু আজকে দেখেছে আমাকে, মানে সবার ক্ষেত্রে তাই হচ্ছে, ওখানে যারা দেখাচ্ছে সবারই প্রথমে একজন দেখে, তারপরে যে মেইন ডাক্তারবাবু উনি দেখেন। তো আজকেও গিয়ে ওখানে একজন দিদির সাথে দেখা হয়েছে, যারা যাদের বাড়ি কোচবিহার দিনহাটাতে, এবং দেখেই বলছে তুমি এখানে দেখাচ্ছ, আমিও তো এখানে দেখাচ্ছি, আমার বাড়ি তো দিনহাটা, এরকম বলছিল। তো যাই হোক, এরকম অনেকের সাথেই দেখা হয়ে যায়। এরকম মিকি এখানে আসো, মিকি এখানে আসো, অনেকের সাথেই এমন দেখা হয়ে যায়, তো বেশ ভালো লাগে। তখন মনে হয় যে আমার মতো ওরাও এরকম ডাক্তার দেখাচ্ছে। আর অনেকেই বলে না যে তুমি কোথায় দেখাচ্ছ, কি করছো, তো যাদের সাথে দেখা হয়ে যায় তারা তো মোটামুটি জেনেই গেছে যে আমি কোথায় দেখাচ্ছি। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, ডাক্তারের এখানে সবটা প্রাইভেসি মেনটেন করেই সবার ট্রিটমেন্ট হয়। তো যাই হোক, আজকে আরও সবচেয়ে ভালো লাগলো ওনাদের সাথে অনেকটাই কথা হলো, অনেক কিছু ডিটেলস আমরা আজকে জানতে পেরেছি, কি হবে না হবে, কদিন পর থেকে কি হবে আমাদের সাথে, মেনলি আমার সাথে, সবটা একদম বুঝিয়ে ভালো করে বলে দিয়েছে। আজকে আমি ভীষণ ভিতরে ভিতরে খুশি, রিপোর্টটা পেয়ে হাতে ভীষণটাই খুশি হয়েছি। তো যাই হোক, চলো এখন হচ্ছে দুজনেই বাইরে যাব, কিছু ড্রাই ফ্রুটস খাওয়ার, তারপরে আরও কিছু জিনিস খাওয়ার নিয়ে আসবো দুজনে গিয়ে। ও গেলে ও যাবে বলেছিল, আমি তুমিই যাও, তারপরে বলছিল আমার সাথে চলো, তোমার একটু মাইন্ডটা একটু চেঞ্জ হবে। আর মা তো ওই করে টিভি দেখছে, ওই জন্য আর কি দুজনে একটু বাইরে বেরিয়ে গল্প করে করে জিনিসপত্র নিয়ে আসবো। তো চলো রেডি হয়ে নি। হ্যাঁ,
গাছে গাছে যে দাঁত মাজতাম আমরা, এখন তো সব লজ্জা পাইনি।
তো মার জন্য পান সুপারি নিয়ে আমরা তারপরে এখানে একটা দোকানে ঢুকে গেলাম। এখানে যত ধরনের মানে ড্রাই ফ্রুটস জাতীয় খাবার আরও অনেক প্রচুর জিনিস রয়েছে, দেখো। এই ফুলের ভালো লাগে না?
হুম, ছোট নিয়ে লাভ নেই, বড় নিতে হবে।
হ্যাঁ বড় আছে তো,
অ্যালমন্ড আর
বড় অনেকগুলো আছে।
হ্যাঁ
তারপরে এগুলো আছে দেখো, কৌটা ফুল, এর মধ্যে আমি অন্য কিছু রাখতে পারবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
নে, আখরোট আখরোট পিস্তা পিস্তা আঞ্জির দিচ্ছি দাঁড়া,
শোনো, ওই এইগুলো খাবার নেবে কোনো? এই যে ওটস টোটস এই যে এখানটায় আছে।
আঞ্জিরটা কম দেবো।
ওটস খায় মানুষ পাতলা হয় তো।
হুম হ্যাঁ, তুমি আরো পাতলা হয়ে যাবা খায়া। তারপর যে ওখানে আছে চোকোস, দেখো এখান থেকে নিতে পারো, অনেক ধরনের ড্রাই ফ্রুটস আছে।
পিনাট বাটার আছে। হ্যাঁ, এখন এখন তুমি
এখন খাবে লাইব্রেরি
এখান থেকে তো নাও, কিন্তু আজকে নিতে পারো অনেক কিছু।
এখান থেকে যত জেদ শুরু হয়ে যায়।
নিয়ে নাও, ওইটা নাও ঠাকুর।
একটা কিনলে এটা ভালো, এটা আমরাও খেতে পারবো তাই না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, স্পেশালি লাইনেরটা তোমরা খেতে পারবে, এমন না যে শুধু ঠাকুরই খাবে।
আরে ঠাকুরকে দিয়ে তো আমরাই খাবো, ঠাকুরকে দিয়ে তো আমরা খাবোই,
হ্যাঁ,
প্রসাদ তো আমরা খাবোই।
তাহলে এটা আমরা একটা বড় নেবো একটা,
হ্যাঁ নাও,
ওটা নিচ্ছে তো, পরের বার একবার এটা ট্রাই করো, এটা একটু আমার মানে বেশি ভাল লাগে।
এটার থেকে এটা ভালো।
হ্যাঁ আমার ভাল লাগে, হ্যাঁ অনেকজনের আবার ওটা বেশি ভাল লাগে, ওই জন্য বলছি পরের বার ট্রাই করো।
হুম, চেঞ্জ করে করে নিতে পারি।
এটা তো মনে হয় এর আগেও। তো সমস্ত বাজার করে নিয়ে এখন আমরা চলে এসেছি মাছের দোকানে। রাত হলে যেন আরও বেশি জমজমাট হয়ে যায়। তো এখান থেকে পুঁটি মাছ, তারপরে কাচকি মাছ এগুলো নিয়ে নিচ্ছি। একটা বাটি দিয়ে দিন।
করে বেগুন।
দেখো আমার হাতে এতগুলো, এর হাতে এতগুলো, কি কি বাজার করেছি তোমাদেরকে ঘরে গিয়ে দেখাবো। আজকে প্রচুর বাজার হয়ে গেছে, সবজি বাজারও শর্ট ছিল, আর কিছু ড্রাই ফ্রুটস, সকালের জল খাবার, কি খাবো না খাবো সব কিছু, তারপরে আবার মাছ, সব একসাথে আনা হয়েছে একদম। তো এই যে দেখো এখানে রয়েছে মটরশুঁটি, এ হচ্ছে ঢেঁড়স, এখানে রয়েছে সিম, টমেটো, গাজর, ধনেপাতা, লাউ, ফুলকপি, তারপরে বেগুন, আর এই হচ্ছে ড্রাই ফ্রুটসের মধ্যে যা যা। আর এই যে মার পান সুপারি জর্দা, তো যদিও জর্দাটা উচিত না এভাবে মানে ক্যামেরায় দেখানো, খাওয়া একদমই উচিত না, তো খায় বয়স্ক মানুষ আর কি করা যাবে। আর এই যে মুসলি আনা হয়েছে সকালবেলা খাওয়ার জন্য, তো দেখা যাক, এটা প্রথমবার ট্রাই করবো, এর আগে খেয়েছি কিনা আমার খেয়াল নেই ঠিক, তবে কন্টিনিউ তো খাইনি কোনো দিনই। আর এই হচ্ছে কিশমিশ, এই হচ্ছে কাজু, কাঠবাদাম, মাখানা। এই বাচ্চা বাচ্চা সব দেখছে। তারপরে এই যে খেজুর, আর এটা buy one get one free আর কি, একটা নিয়েছি তারপরে একটার সাথে আর একটা ফ্রি দিয়েছে। এই যে এটা ঠাকুরের জন্য আনা হয়েছে খেজুর, ঠাকুর ঘরে একটা যাবে, ধুয়ে নিয়ে রেখে আসবো ঠাকুর ঘরে। তো এই হচ্ছে বাজার। এদিকে এখন আমি চলে এসেছি মাছগুলো ধোয়ার জন্য। তো এই যে দেখো এখানে কাচকি মাছগুলো নিয়ে এসেছি একশো টাকার এতগুলো, আর তার সাথে এখানে রয়েছে পুঁটি মাছ, পুঁটি মাছেরও যে দাম একশো টাকা মনে হয়। তারপরে এখানে এই যে দেখো এগুলো হচ্ছে ভেটকি মাছ। তো ছোট ছোট পিস করতে বলেছি, যে দাম আরও, তো একদম মাংসের মতো করে কষিয়ে রান্না করব। আর এপাশে লবণ দিয়ে সমস্ত মাছ ধুয়ে নিচ্ছি, তার সাথে এখানে কড়াই বসিয়ে দিয়ে তেলও দিয়ে দিলাম। একদম কালকের জন্য রান্না করবো না শুধু রাতের জন্য?
একবারে রান্না করতে তো করো, থাকলে থাকবে, কালকে খাবো।
এটুক থাক না,
হুম,
ভালো।
মাছগুলো একটু ভাজা হচ্ছে না?
না না এভাবে রান্না করবো।
হুম,
কড়াইটা কেমন হয়েছে?
ছোট্ট মোট্ট সুন্দর দুর্দান্ত।
দারুণ না?
একদম দুধ জাল দেওয়ার করাই ছিল।
হ্যাঁ, এখন তো দিনেরটা দিনে দুধ খাওয়া হয়ে যায়, আগে যেমন রাখা হতো।
হুম।
বাড়ি থেকে এই যে এই প্লাস্টিকের কন্টেনারগুলো নিয়ে এসেছিলাম। কন্টেনার বলতে এটা মানে ঝুড়ির মতো আর কি, সবজি দেওয়া হয়, খুব সুন্দর। তো দেখো এই মাছগুলো ফ্রিজে রেখে দিচ্ছি, এগুলো আরেকদিন রান্না করব। তো ভেটকিটা নিচে রাখলাম, উপরে পুঁটি মাছটা রাখলাম, কারণ ফ্রিজে তো সেরকম একটা জায়গায় নেই, তো বুদ্ধি করে না রাখলে জায়গাতেই হয় না। তো মা তো আগে খেয়ে নিয়েছে, মা আর মিকি, আর আমরা দুজন এখন খেয়ে নিচ্ছি। এই যে দেখো এটা দিয়ে একদম এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এটা এত টেস্ট লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।